তো আজকে তোমাদের সাথে বরাবরের মতো আজকে টাইপ 4 নিয়ে আলোচনা করব। তোমরা জানো আগে আমি আলোচনা করছি টাইপ 4 নিয়ে, যে টাইপ 4-এ যা থাকবে তা হলো যে আমরা বাইনারি থেকে অক্টাল সংখ্যায় যাব এবং বাইনারি থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় যাব। তো বাইনারি একটা সংখ্যা আছে আমার কাছে, ওই সংখ্যাটা থেকে আমি যাব কি অক্টাল সংখ্যায়, হ্যাঁ। আর বাইনারি একটা সংখ্যা আছে, এই সংখ্যাটা থেকে যাব হেক্সাডেসিমাল সংখ্যায়। তো এখন তোমাকে যদি বলে বাইনারি সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করো, বাইনারি থেকে হেক্সায় রূপান্তর করো, তাহলে যে কাজটা করা লাগবে, দেখো যে বাইনারি টু, এখানে একটা সংখ্যা আছে, তোমরা জানো যে 0 আর 1 ছাড়া কোনো বাইনারি সংখ্যা হয় না, 0 আর 1 এটার রেঞ্জ, তাহলে 0 থেকে 1 পর্যন্ত। তাহলে আমরা 11001101.10110 এটা একটা বাইনারি সংখ্যা লিখলাম। এটা থেকে আমার যেতে হবে কোথায়? অক্টাল সংখ্যায়, হ্যাঁ। তাহলে অক্টাল সংখ্যায় যদি তুমি যাও তাহলে সেই ক্ষেত্রে তুমি কি করবা? তোমরা জানো যে অক্টাল সংখ্যা কয় বিটের হয়? অক্টাল সংখ্যা হয় 3 বিটের। আমি তোমার আগের ভিডিওতে বলছি অক্টাল সংখ্যা 3 বিটের হয়, হ্যাঁ। আর অক্টাল সংখ্যা 3 বিটের কোড, এটা মনে রাখবা সবসময়। তো এখন আমার যে জিনিসটা জানা লাগবো যে এখানে তোমাদের আমি একটা জিনিস গত ক্লাসে বলছিলাম যে রেডিক্স পয়েন্টের ব্যাপারটা, হ্যাঁ। তো রেডিক্স পয়েন্ট কি? রেডিক্স পয়েন্ট বলে দিছিলাম যে এটা হলো এমএসডি, হ্যাঁ, এটা কি এমএসডি, আর এটা হলো এলএসডি। তুমি বলতে পারো যে আসলে এমএসডি জিনিসটা কি? Most significant. তো এই যে এই অংশটুকু হলো এমএসডি। আমি এখানে একটু তোমাদেরকে হিন্টস দিয়ে বুঝাই যে এখানে ধরো 25 আছে আর এখানে আছে ধরো 05, এই যে এইটুকু অংশটাকে বলা হইতেছে এমএসডি আর এইটুকু অংশটাকে বলা হইতেছে এলএসডি। এমএসডি মানে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট আর এলএসডি মানে লেস্ট সিগনিফিক্যান্ট ডিজিট, ঠিক আছে? একটা হলো মোস্ট আর একটা হলো লেস্ট। তাহলে এই যে তোমার এই মোস্ট সিগনিফিক্যান্ট মানে এটা হলো পূর্ণাংশ আর এটা হলো ভগ্নাংশ। তো পূর্ণাংশ এবং ভগ্নাংশের মধ্যবর্তী বিন্দুকে কি বলে? রেডিক্স পয়েন্ট বলে। এই যে এটা হলো রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্ট। তাহলে এখন রেডিক্স পয়েন্টের ক্ষেত্রে তুমি যখন 3 বিট করে বাইনারি মান নিবা, তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এদিক থেকে এদিকে যাবা 3 বিট করে, আর ভগ্নাংশের ক্ষেত্রে এদিক থেকে এদিকে যাবা 3 বিট করে, হ্যাঁ। তো এখন দেখো এই যে তোমার 3 বিট করে নিলে আমার দাঁড়াচ্ছে কি 1 0 1, এই যে 3টা বিট নিলাম, হ্যাঁ। তারপরে 1 0 0, এই যে 3টা বিট নিলাম, তারপরে 1 1 0, আরও 3টা বিট নিলাম, তাহলে এই পাশ থেকে এই পাশে আসলাম। যদি তোমার এরকম হইতো যে এখানে আরেকটা 1 আছে, তাহলে এখানে তুমি আরেকটা কি করতা, সাপোজ এখানে আচ্ছা আমরা 3 বিট করে এখানে আসলাম 1 1, সো এটা ধরো আমি দিই নাই, তাহলে 1 1 আছে, তাহলে 1 1, আর এখানে আমার একটা কি অতিরিক্ত 0 ব্যবহার করা লাগবে। কেন? কারণ আমার একটা 0 শর্ট আছে, এই জন্য আমি যেহেতু 3 বিট করে নিচ্ছি, এই যে এখান থেকে এই 3টা নিলাম এখানে, তারপরে এখান থেকে এই 3টা নিলাম এখানে, এখানে যেহেতু একটা বিট শর্ট আছে এই জন্য 0 বসায় দিছি। এখন এদিক থেকে এদিকে যদি যাই পয়েন্টের পরে, তাহলে 1 0 1, এই তিনটা বিট, তারপরে এখানে 0 1 0 এবং 1। সো এখানে আমার আরেকটা বিট শর্ট, তাহলে আমি এই পাশে আরেকটা 0 বসায় দিব। হ্যাঁ, তাহলে এখন তুমি বাইনারি থেকে অক্টালে চলে গেলা। তো এখন তুমি এই বাইনারি থেকে বাইনারি যে ভ্যালুগুলো আছে, এই যে বিসিডি কোড আমি তোমাদেরকে শিখাইছিলাম 1 2 4, তাহলে এখন এই যে তোমার ডিজিটগুলো আছে 0 1 1, এইটা তুমি এটার নিচে বসাও। আমি তোমাকে আগেই বলেছিলাম যে তোমাদের যে তোমরা যেই যেই সংখ্যার নিচে 1 থাকবে তার ভ্যালু আছে, তাহলে 2 আর 1, তাহলে 2 আর 1 যোগ করলে কত হয়? 2 আর 1 যোগ করলে হয় 3। সো that's why এটার ভ্যালু কত? 3। আর এটা করলে কত হয়? 1, কারণ 1-এর নিচে 0 0 1, 1-এর নিচে শুধু 1 আছে, এই জন্য এটার মান হলো 1। এটা কত হবে? এটা হবে 5। হ্যাঁ, আর এটা কত হবে? এটাও 5। আর এটা কত হবে? এটা হলো 2। সো that's why এটাই তোমার রেজাল্ট। তাহলে 315.52, এটা কি? এটা হলো তোমাদের আনসার, এটাই তোমার নির্ণীয় মান। হ্যাঁ, এইভাবে তুমি বাইনারি সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করতে পারবা। তো এরপরে আলোচনা করি আমরা বাইনারি থেকে হেক্সাডেসিমাল সংখ্যা। তাহলে চলো বাইনারি থেকে হেক্সাডেসিমাল সংখ্যা কিভাবে বের করা যায়। বাইনারি টু হেক্সাডেসিমাল। হ্যাঁ, তো বাইনারি থেকে হেক্সাডেসিমাল সংখ্যা যেভাবে কনভার্ট করা লাগে দেখো। তো প্রথমত হলো যে তুমি মনে রাখবা, এখানে আমি একটা বাইনারি সংখ্যা দিচ্ছি যে 1101011.1010110. তো এখন এখানে তুমি লক্ষ্য করো যে এটা একটা বাইনারি সংখ্যা, এখান থেকে তুমি হেক্সাডেসিমাল সংখ্যায় যাবা। সো আমি হেক্সাডেসিমাল সংখ্যার রেঞ্জ হলো 0 থেকে 15 পর্যন্ত। হ্যাঁ, এটার রেঞ্জ মানে এর বাইরে হতে পারবে না। তাহলে এই যে 15 আছে, এখানে কত? 1 1 1 1, অর্থাৎ 15 তৈরি করলে 1 2 4 8, তাহলে এই সবগুলা লাগে 1 1 1 1। 15 তৈরি করলে 8 8 4, ওই যে গত ক্লাসে আমি বুঝিয়েছিলাম। হ্যাঁ, তাহলে 8 4 12, 12 আর 2 14, 14 আর 1 15, তার মানে আমার সবগুলা লাগতেছে। সো that's why আমার অক্টাল এই হেক্সাডেসিমাল সংখ্যা 4 বিটের হয়। তাহলে আমি এই প্রত্যেকটা সংখ্যা ওই রেডিক্স পয়েন্ট থেকে এখান থেকে এখানে কি করতে হবে, এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এদিক থেকে এদিকে 4 বিট, এখান থেকে এদিকে 4 বিট, তাহলে আমাদের অক্টাল হেক্সাডেসিমাল সংখ্যা বের হয়ে যাবে। তো এখানে তুমি লক্ষ্য করো আমার কি কাজ হইলো, এখানে হইলো যে তোমার 1 1 0 1, এই যে এই চারটা মান আমি এখানে নিলাম, 0 1 1, তারপরে এখানে 0, এই চারটা মান নিলাম, কারণ তোমরা জানো এখানে একটা বিট শর্ট ছিল, এখানে আমি এটা বসায় দিছি। তারপরে এখানে পয়েন্ট, তারপর 1 0 1 0, এখান থেকে যেহেতু এদিক থেকে এদিকে যাব, তারপরে 1 1 0, আরেকটা 0 আমার শর্ট, যার কারণে আমি এখানে আরেকটা 0 বসায় দিলাম। সো এখন তুমি এগুলা যদি এই যে ভ্যালুগুলো প্রত্যেকটা ভ্যালু এটার নিচে বসাও, তাহলে যেই ভ্যালুটার নিচে মানে যেই এই বিটগুলোর নিচে 1 থাকবে তার মানগুলা কাউন্টিং করবা। তাহলে এইটা যদি তুমি কাউন্টিং করো, সাপোজ এখানে কত আছে যে 0 1 1 0, তাহলে 0 1 0 1 1, তারপরে কত 0, তাহলে কার কার মান আছে 4 আর 2, তার মানে 4 আর 2 যোগ করলে 6, তাহলে মানে এটা হইলো 6। আর এটাও যদি তুমি বের করো তাহলে এটার মান হবে 11, আর যেহেতু 11 হয় 1 0 1 1, 1011, তাহলে এই যে 8 লাগে, 2 লাগে, 1 লাগে, তাহলে 8 আর 2 10, 10 আর 1 11। সো এই 11 কিন্তু লেখা যাবে না, কেন? কারণ হেক্সাডেসিমাল সংখ্যায় 11 লেখা যায় না, এটাকে লিখতে হবে বি। তারপরে এটার মান আছে কত? 1010। সো that's why এটার ভ্যালু হয় কত? এটার ভ্যালু হয় হইলো এ, মানে 10, 10 মানে কি এ লিখতে হবে। আর এটার মান হয় 12, তো 12-র মান কত লিখতে হবে? 12-র মান লিখতে হবে সি, ঠিক আছে? এটাই তোমার আনসার। তার মানে বাইনারি থেকে হেক্সাডেসিমালে যাওয়ার জন্য এই প্রসেস অ্যাপ্লাই করবা আর এই ভ্যালুগুলা তুমি পেয়ে যাবা। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে, তোমরা নির্ণয় মানটা লিখে নিবা। এবং আমি আরেকটা কাজ করতেছি, তোমাদেরকে প্রত্যেকটা ক্লাস শেষে আমি একটা করে টাস্ক দিব, হ্যাঁ, হোম টাস্ক দিলে তোমরা এগুলো বাসায় প্র্যাকটিস করবা, তাহলে আর তোমাদের কোনো প্রবলেম হবে না আশা করি। তো তোমরা হোমওয়ার্কগুলো ভালো করে মনোযোগ দিয়ে করিও, আশা করি তোমাদের আর কোনো প্রবলেম হওয়ার কথা না। হ্যাঁ, 1 1 0 1 0 1 1 0 1, তারপর 0.11101, এটা হলো তোমার বাইনারি সংখ্যা, এটার থেকে তুমি হেক্সাডেসিমাল সংখ্যা বের করো। ঠিক আছে, আজকের ক্লাসটা এই পর্যন্তই রইল। আমরা পরবর্তীতে নিয়ে হাজির হব টাইপ 5। আমাদের টাইপ 2, আমাদের টাইপ 3, 4 শেষ হলো ইতিমধ্যে। আমরা নেক্সট ক্লাসে টাইপ 5 নিয়ে আলোচনা করব।